হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো গতকাল রাত থেকে তো আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো বৃষ্টি হলেই কেমন কেমন মনটা একটু খিচুড়ি খিচুড়ি মনে হয়, খিচুড়ি খেতে ইচ্ছে করে। তো আজকে সকালে ভাবছি ভাত রান্না করব না, ঝটপট একটু খিচুড়ি বানিয়ে নিই। খিচুড়ি খুব খেতে ইচ্ছে করছে। তো এখানে আমি খিচুড়ি বানানোর জন্য মুগ ডাল নিয়েছি, মোটা আতপ চাল রয়েছে, আর নিয়েছি গোবিন্দভোগ চাল। তো রান্নাঘরে ঢুকেই প্রথমে আগে চার পর্ব তো শেষ করতে হবে। তো চাটা খেতে খেতে দুধটাও গরম বসিয়ে দিচ্ছি। দুধটা ফুটিয়ে তারপরে মুগ ডালটা ভেজে নিচ্ছি প্রথমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে ডালটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। তো ওদিকে আমি হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মুগ ডালটাকে দিয়ে দেব, দিয়ে দেব নুন আর অনেকগুলো কাঁচা লঙ্কাই আমি দিয়েছি, কারণ লঙ্কাগুলো খুব একটা ঝাল নয়। তো ডালটা কিছুটা ফুটার পরে আমি হলুদ দিয়ে দিলাম। আর ঘরে তেমন কোনো সবজিও ছিল না, ছিল ডাঁটা, ঝিঙে আর আলু। তো খিচুড়িতে একটু সবজি দিলে আমার খেতে খুব ভালো লাগে। তো ওদিকে আমি সবজিটা ভাজা বসিয়ে দিয়েছি। আর প্রথমে ডালটা কিছুটা হয়ে যাওয়ার পরে মোটা আতপ চালটা দিয়ে দিলাম। তারপর সবজিটা ভেজে নিয়ে সবজিটাও খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি লাস্ট গোবিন্দভোগ চালটা দিলাম। এদিকে কড়াইতে আমি একটু ধনে আর গোটা ধনে আর গোটা জিরে ভেজে নিচ্ছি, লাস্টে একটু খিচুড়ির উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। তো এবার ফোড়ন দিচ্ছি আমি। ফোড়নে আমি প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এবার আদা কুচি। আদাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে দেব নারকেল কুচি। খিচুড়িতে নারকেলটা দিলে খুব খেতে টেস্টি লাগে। তো একবারে সবগুলি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একসঙ্গে খিচুড়ির মধ্যে ফোড়নটাকে ঢেলে দিলাম। তো রেডি হয়ে গেল আমার আজকের বৃষ্টির দিনের লেটা খিচুড়ি। তো লাস্ট একটু ধনে জিরের গুঁড়ো উপরে ছড়িয়ে দিলাম। তো একদম সম্পূর্ণ কমপ্লিট খিচুড়ি। তো বন্ধুরা, অনেকটাই খিচুড়ি বানিয়েছি, কারা কারা খাবে, খেতে ইচ্ছে করলে চলে আসতে পারো, নো প্রবলেম। তো খিচুড়ির জন্য খিচুড়িটা খাওয়া হবে বেগুনি ভাজা আর আলু পটলের তরকারি আর ডিমের অমলেট।
তো এই দিয়ে পরিবেশন করা হবে আজকের খিচুড়ি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you for watching.